আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে একটি গাড়ি দেখতেছেন, গাড়িটি টয়োটা সুপার জিএল নিউ শেপের গাড়ি। এই গাড়িটি দুই হাজার বিশের মডেলের। এই যে ভাই আমাদের থেকে গাড়িটা কিনছে, এই আনোয়ার ভাই, উনি সিএনজি করতেছে। এই যে সিএনজি, উনি খুব ভালো একজন মানুষ। দুই হাজার বিশের মডেল সুপার জিএল, আনোয়ার ভাই সিএনজি করতেছে, সিট ফিটিং করছে, অলরেডি একটা সিলিন্ডার উঠছে। আনোয়ার ভাই আমার ভিডিও দেখে আসছে, আমি চেষ্টা করছি একটা ভালো গাড়ি দেওয়ার জন্য, তো দিতে পারছে কিনা জানি না। এ হচ্ছে আনোয়ার ভাই, খুব ভালো মানুষ, আসছে আমাকে অনেক ইয়ে করলো। ভাইয়া কিছু বলেন ভাইয়া।
আসসালামু আলাইকুম। জি, আমি গাড়িটা নিচ্ছি দুই হাজার একুশের মডেল।
জি
গাড়িটা ওনার ভিডিও দেখে আসছিলাম, কিন্তু আমি যতটুকু আশা ছিল তার চেয়ে ভালো পাইছি, অনেক বেটার। এবং উনি কথায় কাজে খুবই মিল আছে। আপনারা এসে দেখতে পারেন, ট্রাই করতে পারেন। হ্যাঁ, এসে আগে ভিজিট করে যান। উনি ছিল মানুষও ভালো, কথায় কাজে মিল ছিল এবং আমি পারফেক্ট পাইছি, ভালো গাড়ি পাইছি।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই চেষ্টা করবেন আমি যেন আপনাদের সবাইকে এভাবে খুশি রাখতে পারি, সবাইকে যেন সবার মন মতো করে যেন গাড়ি দিতে পারি, দোয়া করবেন আপনারা সবাই। এই ভাইয়ে আমি চেষ্টা করছি আর কি ভালো একটা গাড়ি দেওয়ার জন্য। গাড়িটা ফোর পয়েন্টের গাড়ি অবশ্য। এই যে দেখেন সিএনজির কাজ চলতেছে, উনি সকাল থেকে সিট ফিটিং করছে, সকাল থেকে সিট ফিটিং করছে, এখন উনি ইয়ে করতেছে। আর যেখানে সিএনজি করতেছে, সিএনজি জায়গাটা অনেক ভালো, আমাদেরও পরিচিত কাস্টমারও, উনিও আমার কথাটা রাখলো যে এখানে সিএনজি করেই দিলে, আপনি যেহেতু বলতেছেন। এটা হচ্ছে রাজু সিএনজি, এই বারিধারা জে বলকে, ঢাকা বারিধারা জে বলকে গাড়িটা ইয়া করা হয়। খুবই চমৎকার গাড়িটা, অনেক ভালো পড়ছে আমার মতো করে। এখন ভাইও সন্তুষ্ট হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই আসেন, আমি আপনাদেরকে খুশি করার চেষ্টা করব, আপনাদের মনোমতো করে গাড়ি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। গাড়ি খুবই সুন্দরভাবে ভাই সিট ফিটিং করছে, ভালো লাগতেছে, বক্স দিয়ে সুন্দরভাবে ফিটিং করছে, খুবই ভালো। এই হচ্ছে গাড়ি, খুবই চমৎকার গাড়ি, খুবই চমৎকার গাড়ি পড়ছে। এই যে দেখেন নিচে ফগ লাইট, মানে একদম নিউ লুক আর কি, new look, projection L E D headlight, ভালো। ঠিক আছে, আশা করি সবার অনেক ভালো লাগতেছে। তো সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেন। আর যদি কারো কোনো হাইস লাগে, হাইস বলতে আমার কাছে সব গাড়ি আছে, নতুন সব গাড়ি, যে কোনো গাড়ি কেনার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই চলে আসেন, ফোন দেন, যোগাযোগ করেন, ইনশাল্লাহ ভালো দেখা, ভালো কিছু দেখার দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।